নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবার আবার স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি মাটন কষা, বাড়িতেই বানিয়েছি, খুব বেশি তেল বা খুব বেশি মশলা না দিয়েই। একটু দেখুন, শেয়ার করলাম আপনাদের সাথে। একটা পাত্রের মধ্যে আমি ৫০০ গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। তাতেই দিয়ে দিলাম বেশ বড় বড় করে কেটে রাখা একটা গোটা পেঁয়াজ। তার সাথেই দেব ১ চামচ আদা আর রসুনের পেস্ট, আর দিলাম হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ দেব ধনের গুঁড়ো। তার সাথে আবারও হাফ চামচ দেব হলুদের গুঁড়ো। ওপর থেকে দেব একটা গোটা পাতিলেবুর রস। বেশ বড় মতো আমি একটা লেবু নিয়েছিলাম, তারই রসটা পুরোটা দিয়ে দিলাম। এতে করে মাটনটা হবে খুব সফট। আর দিলাম সর্ষের তেল। দিয়ে এটা বেশ ভালো করে মেখে ১ ঘন্টা মতো ম্যারিনেট করে আমি রেখে দেব রেস্টে। বেশ একটু সময় ধরে মাখতে হবে। তারপরেই দেখুন এরম করে মেখে আমি ঢেকে ১ ঘন্টা মতো রেস্টে রেখে দেব। দেখুন ১ ঘন্টা পর এবার আমি রান্নাটা শুরু করব। এদিকে প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা দেখুন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়েই একটু ঢেকে বেশ কিছু সময় ভেজে নেব। দেখুন আলুগুলো আমার বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি এবার কিছু গোটা গরম মশলা অ্যাড করব। একটা তেজপাতা, এখানে দুটো এলাচ, দারুচিনি, লবঙ্গ, তার সাথে নিয়েছি জায়ফল আর একটু জয়িত্রী গ্রেট করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম কুচো করা দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটো দিয়ে বেশ কিছু সময় ভেজে নিতে হবে। তারপর দেব একটু লবণ। লবণটা দিয়ে আরও বেশ কিছু সময় রান্না করব, যাতে করে পেঁয়াজটা আরও খুব সফট হয়ে যায়। দেখুন সফট হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আবারও বেশ কিছু সময় রান্না করতে হবে, টমেটো যত সময় সফট না হচ্ছে। টমেটোটা একদমই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আবারও ১ চামচ দিয়ে আবারও এটা কিছু সময় রান্না করব। এবার কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করব। দিলাম হলুদের গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য দিলাম লঙ্কার গুঁড়োটা, আর দেব একটু কাশ্মীরি রেড চিলি। এটা কাশ্মীরি রেড চিলি দিলাম, এটা শুধু কালারের জন্য, দেখতে খুব সুন্দর হবে তাই। দিয়েও বেশ ভালো করে এটা কষিয়ে নেব।
দেখুন কষানোটা আমার প্রায় হয়েই গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করা মাটনটা। মাটনটা দিয়ে বেশ কিছু সময় এরম কষিয়ে নিতে হবে। বারবার ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে, তাহলেই খুব সফট হয়ে যাবে আর খুব সহজেই হয়ে যাবে। এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। রেখেছিলাম 10 মিনিট মতো, একদম লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম। দেখুন অল্প অল্প করে ধার থেকে দেখছি জল ছাড়া শুরু হয়েছে। এবার দিলাম লবণ। লবণটা দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সুন্দর গন্ধ হবে তাই। দিয়ে আবারও ভালো করে কষাতে হবে। আবারও আমি একবার 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন বেশ সুন্দর করে চিকেন মাটনটা কষানো হয়েই গেছে। মাটন থেকে খুব সুন্দর জল বেরিয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে বেশ কিছু সময় কষিয়ে নিয়ে তারপরেই দিয়ে দেব জল। যখনই দেখবেন এরকম তেল ছেড়ে গেছে, আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়েছিলাম প্রায় 7 ml মতো দিয়েছি। আপনারা চাইলে আরও একটু দিতে পারেন। আমি মাটনটা পুরোপুরি কড়াইতে রান্না করছি, তাই আমি আরও একটু জল দেব। দিয়েই বেশ কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আরও 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো। আমি টোটাল মাটনটা সেদ্ধ করেছি 45 মিনিট মতো। এরম করে রাখলেই মাটন একদমই রেডি হয়ে যাবে। আমার মাটন একদমই রেডি হয়ে গেছে। দেখুন এবার আমি ওপর থেকে দিয়ে দেব একটুখানি ধনে পাতা কুচি। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন। একদমই রেডি আমার মাটন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।